কিয়ামতে নবী পাক তোমার বিপক্ষে মামলা দিবে। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ এই কোরআনকে মানব জাতির হিদায়াতের জন্য আমার মাধ্যমে দিয়েছিলে, আমার উম্মতের নামে মামলা দিয়ে দিলাম তোমার কাছে। তারা কোরআন পড়েও না, কোরআনরে যত্ন করে না, ঘরেও থাকতে দেয় না, কোরআনরে ঘরেও জায়গা দেয় না। কোরআন কবরস্থানে যে কান্দে, আল্লাহ এই জন্য কি তুমি আমার দুনিয়ায় পাঠাইছো? আরামের বিল্ডিং বানাইলো, পাঁচতলা বিল্ডিং বানাইলো, তার ভিতরে ড্রয়িং রুম, ডাইনিং রুম, কত রুম আছে, কোরআন রাখার কোনো রুম তাদের জুটলো না। একটা রুম কোরআনের জন্য বরাদ্দ দিতে পারলো না। আল্লাহ আমারে বেইজ্জতি করে বের করে দিয়েছে। আল্লাহ কায় তুই থাক কবরস্থানে, তুইও কবরস্থানে থাক, ওকেও পাঠাই দিচ্ছি। কয়েকদিন মালি মামলায় পড়ে জেলখানায়, সে জায়গা থেকে আসতো হাসপাতালে, হাসপাতালে থেকে ডাইরেক্ট পোস্টিং কবরস্থানে। সেই সে কোরআন শরীফ পড়ছে যে কবরে, তার ফাঁসি হয়ে সুতি দিয়েছে, মাটি দিয়েছে সেই জায়গা। কোরআনে মিট মিটে আসে, থাকলে না ঘরে, আমারে বের করে তুই তো ঘরে থাকবি। এ মুসলমান, আল্লাহর কোরআন হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আগের বড়দের ইতিহাস খুঁজে দেখো, বিশ্বের মধ্যে সামনে তারা মাথা উঁচু করেছিল, কত সম্মান ছিল তাদের, তাদের গলায় ছিল আল্লাহর কোরআন, তারা কোরআন পড়তো, কোরআন মানতো, তার কারণে তাদের সম্মান। হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আজকে আমরা অপদস্থের শেষ নাই, অপমানিতের শেষ নাই, বিদেশিরা আমাদের পরিচালনা করে। আমরা ষোলো আঠারো কোটি বাঙালি মুসলমান, আমাদের নেতা হয়েছে পশ্চিমে গডফাদার আর দাদা বাবুরা। অবস্থানকারী যদি ভালো হয় তাহলে ভালোভাবে পৌঁছে দূর দূরান্তে, আর অবস্থানকারী যদি খারাপ হয় তাহলে খারাপ নামের সাথে পৌঁছে, পৌঁছে না তারা খারাপ নামের সাথে পৌঁছে। কোনো গ্রামে পাঁচশো পাঁচ হাজার মানুষ বসবাস করে, ওই গ্রামে একটা লোক আছে ইন্টারন্যাশনাল চোর। ইন্টারন্যাশনাল চোর মানে সারা দেশে প্রসিদ্ধ, যে জায়গা চোর ধরা পড়ে পিটেন দিলি দেয় যে ওই গ্রামের নাম কয়। চট্টগ্রাম চোর ধরা পড়ছে, বে বাড়ি কোথায়? অমুক গ্রাম। সিলেট চোর ধরা পড়ছে, ওইটাই ধরা পড়ে, বাড়ি কোথায়? ওই গ্রাম। তাহলে সারা দেশে পৌঁছে দিয়েছে গ্রামের নাম। ওই গ্রাম রে এমন পচান পচাবে ওই চোরে, ও গ্রামে কেউ মাইয়ে দ্বিতীয় যাবে না, ওই গ্রামে মাইয়ে কেউ দ্বিতীয় যাবে না, ঠিক না? এক চোরেই দফা সারা কাম সেরে উঠেছে, ঠিক না? আর এক গ্রামেও পাঁচ হাজার মানুষ আছে, স্বাভাবিক কামলা কিসেন জন দিনমজুর মানুষ, তার ভিতরে একটা লোক হয়ে গেছে জজ, একটা লোক জজ বিচারপতি। ওই এক জজের কারণে পুরো গ্রামের দাম বেড়ে গেছে। জজের গ্রামে মেয়ে দিছি, জজের গ্রামের মেয়ে আনছি, এক জজের গ্রাম দামি বানায় ফেলেছে। আমাদের গোপালগঞ্জে একটা গ্রাম গোপের ডাঙ্গা, মূল গ্রামের নাম কি? সে আদিকাল থেকে রেকর্ড পয়সায় গোপের ডাঙ্গা, জায়গাটা গোপের মতো নিচু জায়গা, নিতান্ত গরিব মানুষ। আমরা যখন গহরডাঙ্গা বিরানব্বইতে পড়েছি তখন মাদ্রাসাতে এমনি অভাবী, লিল্লা বোর্ডিংয়ে দুই অক্তের খাবার পান্তা পানি আমরাই খাই। এর ভিতরে গ্রামবাসী সেদিন পর্যন্ত মাদ্রাসার কাছে আসতো, ছাত্রদের কাছে। পাকিস্তান পিরিয়ডে মাদ্রাসা, সেই থেকেই আসতো ওই গ্রামবাসী হুজুরদের কাছে পান্তা পানি চাইতে। তো সে সময় উর্দুতে যারা আসতো, পাঞ্জাব ওই পাকিস্তানিরা দেশে ছিল যারা গরিব গুরাবা, তারা এসে উর্দুতে বলতো, আগার কুছ হায় তো ভেজো, আগার কুছ হায় তো ভেজো, যদি পান্তা পানি কিছু থাকে তাহলে পাঠায় দাও, আমরা খাই। এত গরিব। সেই থেকে সেই গ্রামবাসীকে নাম কয় ভেজু, ওকে সবাই ভেজুই কয়। ওই ভেজো কয় তো ভেজো মানে তো পাঠাও, সেই তো ভেজু হয়ে গেছে নাম। সেই গোপের ডাঙ্গা মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির ওসিলায় গওহরডাঙ্গায় পরিণত হয়ে গেছে মাদ্রাসা। এখন গওহরডাঙ্গা বিশ্বের কোনো দেশ নাই যে সে দেশে গওহরডাঙ্গা মাদ্রাসার ছাত্ররা নাই। আল্লাহু আকবার। তো এর নাম হলো শারফুল মাকানে বিল মাকিন, যার ভিতরে ঢোকে তারই দামি বানায় দেয়। আমি উদাহরণে বলে থাকি, বছরে তিনশো পঁয়ষট্টি ডে রাত, কয়টা? তিনশো পঁয়ষট্টি দিন এগেনস্টে তিনশো পঁয়ষট্টি ডে রাত না? এই রাতগুলির ভিতরে আপনাদের কার কেমন কোন রাত পছন্দ হয় জানি না, আমার কাছে আকাশ পরিষ্কার থাকে চাঁদনি রাতগুলো ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? অন্ধকার রাত ভালো লাগে না চাঁদনি রাত ভালো লাগে? এই বলাই আপনার বসেন, আর জন্য এই পাঁচ পঞ্চাশ হাজার মানুষ বসে থাকবে, একটা সামনে উল্টো পাল্টা হলে ওয়াজের লাইন কেটে যায়। আল্লাহ, চাঁদনি রাত ভালো লাগে না? কত পার্সেন্ট মানুষের কাছে চাঁদনি রাত ভালো লাগে কোন দিক? শতকরা শতকরা একশোই, হাজারে একজন আছে যার আমাবস্যা ভালো লাগে। ওই লোকটার নাম কি? চোরের আমাবস্যা ভালো লাগে। চাঁদনি রাত দেখি ওর মাথা খারাপ হয়, কবে আমাবস্যা হবে, কবে যোগা হবে, খালি টাইম করি দেয় টাইম দেয়। চোরের খালি আমাবস্যা ভালো লাগে, ঠিক না? আর সব সভ্য মানুষের চাঁদনি রাত ভালো লাগে। এমন একটা অপছন্দের রাত, চাঁদের একুশ তারিখের থেকে নিয়ে শেষের কয় রাত অন্ধকারই বেশি। যদি ছাব্বিশে রমজান দিবাগত রাত হয় লাইলাতুল কদর, তাহলে গাঢ় অন্ধকার, সারাটা রাতই অন্ধকার। উনত্রিশে যদি চাঁদ হয় তাহলে ওটা অন্ধকারই থাকবে, রাত্রে আর চাঁদ উঠবে না। এই অপছন্দের একটা রাত, আল্লাহ পাক কি বলেন? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর।
একটা রাত হাজার মাসের চাইতে দামি। কন্যা সুবহানাল্লাহ। অপছন্দ এক নিয় রাত, অন্ধকার একটা রাত, যে রাত্রে হাজারে নয়শো নিরানব্বই জন পছন্দ অপছন্দ করে অন্ধকার রাত, ওই রাত্রের দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাজার মাসের চাইতে বেশি। কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই রাত্রে এত দামি হওয়ার কারণ হলো ওই রাতের ভিতরে আমি কোরআনে কারিম নাজিল করেছি। রাতের মধ্যে ঢুকছে আল্লাহ। এই কথা কয় কিনা রে, জোড়া মাইর মারবেন দিস, আমি কিন্তু বক্তব্য পড়ানোর অভ্যাস আছে, কথা মোটে হবে না। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই রাতটার দাম বাড়ছে কি কারণে? ওই রাতের মধ্যে কি ঢুকছে? আল্লাহ। তিনটে বোতল নেন, তিনটে বোতল এদিক এই একটা বোতলে পানি ফেলাই দিলি পরে এই একটা যে কেউ কিনবে, পানি ফেলাই দিলে এক টাকা দিয়ে কেউ কিনবেন? কত ডুন মিলে এক কেজি হয়, তার দাম ষোলোটা। বোঝেন টাকা আমাকে গোপালগঞ্জে বাংলা ষোলো টাকা কেজি, একটার কোনো দাম নাই। তবে পানি ভরার আগে নতুন থাকতেই কোম্পানি একে এক টাকা দিয়ে কেনে। এক কেজি দামের তিনটে, এক কেজি সাইজের তিনটে বোতল, যার ভিতরে এক কেজি মিনারেল পানি ধরে বা তরল পদার্থ ধরে। ওর বৌদি নাই যে ওরে করছে না কারে করছে, কথা কটা দাঁড়ায় রয়েছে আর না কওয়া কটা চলে গেছে। আল্লাহ আমার দিক তাকান, চারটে বোতল নেছেন, চার বোতলের দাম ষাট টাকা। একটা বোতলের ভিতরে যদি আপনি এক লিটার এই মিনারেল ওয়াটার ঢুকান, তো এবার দাম হয়েছে কত? বিশ টাকা, বিশ বা পঁচিশ টাকা, ঠিক না? এই বোতলের দাম ছিল এক টাকা, এবার দাম হয়েছে কত? পঁচিশ টাকা। এটা কি বোতলের কারামতি না মালের কারামতি? সরফুল মাকানে বিল মাকিন, বোতলের দাম বাড়াই দিচ্ছে মালে, ঠিক না? আর একটা বোতলের মধ্যে ঢুকাইছেন এক লিটার ডিজেল, এক লিটার ডিজেলের দাম একশো দশ টাকা, এবার বোতলের দাম একশো দশ টাকা। এটা কি বোতলের কারামতি না মালের কারামতি? মালের কারামতি, ঠিক না? আর একটা বোতলের মধ্যে ঢুকাইছেন এক কেজি ঘি, ষোলোশো টাকা। এবার বোতলের দাম কত? ষোলোশো টাকা। বোতলের কারামতি না মালের কারামতি? সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়তিছে কেন, ঠিক না? আর একটা বোতলের ভিতরে মুখ খুলে পেশাব করে মুখ আটকাই দিচ্ছেন, এক কেজি পেশাব বডি ফেলাইছে, এবার কয় টাকা দাম? ওর সেই মূল বডির দামও কি আছে?
আগের তিনটে বোতল আপনারে যদি দেই যে আমাকে বাড়ি একটু দিয়ে যাইয়েন, আমি তো একটু বাজারে যাচ্ছি, কষ্ট হলেও নেবেন। বিশেষ করে ঘির বোতল দিলে তো নেবেনই, যে যাইয়ে কাকির কাছ থেকে একটু চাইয়ে নিয়ে যাওয়া, ঠিক না? কিন্তু যদি কন যে আমার তো যশোর যাওয়ার কথা ছিল, এই পেশাব পরীক্ষার জন্য জাতীয় হতেছি না, আমার এই পেশাবের বোতলটা নিয়ে যা, তোর ভাড়াটা দেবো, তাও কি কেউ নেবে? কয় যে এই পেশাব বইয়ে ভাড়া খালি করা জীবন ভরে আমার কেবাই নিয়ে বেড়াবে, শেষ করে দিয়েছে বোতলের দাম পেশাবে, ঠিক না? এরাই কয় সর্বুল মাকানে বিল মাকিল। যেই গ্রামের ভিতরে কোরআনের প্রতিষ্ঠান ছাড়া অন্য যা কিছু ঢুকবে, কোনোটারে পেশাবের বোতল ধরতে পারেন, কোনোটারে পানির বোতল ধরতে পারেন, সর্বোচ্চ ডিজেলের বোতল হিসাব করতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত গ্রামের ভিতরে কোরআন কোরআন না ঢুকবে, আল্লাহর কোরআনের প্রতিষ্ঠান না ঢুকবে, অতক্ষণ পর্যন্ত বোতল ষোলোশো টাকা দামি হবে না। তিনশো পঁয়ষট্টি রাতির মধ্যে অন্ধকার রাত, রাতটার দাম হাজার মাসের চাইতে বেশি। আল্লাহ কয় এই রাতের ভিতরে লাইলাতুল কদর খায়রুম মিনাল বিশার ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। দাম বাড়ার কারণ হলো ওই বোতলের মধ্যে ঢুকছে ষোলোশো টাকা দামের ঘি, আল্লাহর কোরআন। বছরে বারোটা মাস, এগারোটা মাসের এগারো রকম দাম। একটা মাসের দাম সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়াই দেওয়া হয়। মাসটার নাম হলো, জোরে বলেন কি? জোর হলো না? আরো জোরে। আসতেছে মাস, আর বেশি দেরি নাই, একশো মাস পরে আসতেছে, মাত্র পঁয়ত্রিশ দিন পরে। আর পঁয়ত্রিশ দিন আছে সর্বোচ্চ মাস রমজান মাস। ভয় নাকি? হ্যাঁ, ওর বাবা সতেরো ঘন্টা না খেয়ে থাকতে ভয় পাচ্ছেন? আল্লাহু আকবার। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ওই রমজান মাস এবার হবে কি মাসে? চৈত্রের মাসে, চৈত্র মাস, তাই না? চৈত্র মাসে রমজান মাস হবে। দুই তিন বছর আগে চৈত্র মাসের এক পয়সারও দাম ছিল না, এবছর চৈত্র মাসের দাম সত্তর থেকে সাতশো গুণ। কারণ কি? বোতলের মধ্যে এবার ঘি ঢুকবে, বোতলের মধ্যে এবার ঘি ঢুকবে। আল্লাহ কয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে কোরআনে কারীম নাজিল করেছি মানব জাতির পথ প্রদর্শক হিসেবে, হক ও বাতিলের পার্থক্য বোঝানোর জন্য। জগতে আর কোনো কিতাব নাই, আর কোনো বই নাই। যত বড় পণ্ডিত আর দুনিয়ায় পাণ্ডিত্যগিরি দেখাও না কেন লেখালেখনির ভিতরে আল্লাহর কোরআনে যেভাবে হক আর বাতিলকে পার্থক্য করে বুঝাই দিতে সক্ষম, অন্য কোন বই পুস্তকের দ্বারা এইটা সম্ভব না।
ঠিক কিনা? রমজানের দাম বাইড়া গেছে আল্লাহর কোরআন ঢুকার কারণে। আমি মাঝে মাঝে বলি থাকি, আমার দিক তাকান, তিন লাখ টাকা দিয়া টেলিভিশন কিনে নিয়ে আসছেন জাপান থেকে, বিশাল একেবারে সিনেমার পর্দার মতো বড় পর্দা। ওরে বসতি দিয়েছেন দেড় লাখ টাকা দিয়ে একটা সেগুন কাঠ দিয়ে টেবিল বানাইছে, দেড় লক্ষ টাকা দামের টেবিল, তিন লাখ টাকা দামের টেলিভিশন। যদি ওই টেবিলটা টেলিভিশন সহ লাথি দিয়ে সিট করে ফেলাই দেন, টেবিল সহ টেলিভিশনে লাথি দিয়ে সিট করে ফেলাই দেন, কেউ কি কবে যে তিন লাখ টাকা দামের টেলিভিশন দেড় লাখ টাকা দামের টেবিল তুই লাথি দিলে একটা সুমো খা, সুমো খাতি কবে? কইলি কি খাবে? দরকার লাথি আরো দুটি দেব। কারণ ওর ভিতরে ট্রান্সজেন্ডারের প্রশিক্ষণ, ওর ভিতরে মমতাজ গান গায়, ওর ভিতরে মনির খান গান গায়, ওর ভিতরে নায়ক নায়িকা শুটিং করে। ওইটা ঘরে চলা অবস্থায় যদি কোনো মানুষের মরণ হয় তাহলে ওই ঘরের মরণেওয়ালার কলে মানসিক হবে না। এত বড় শয়তানের বাক্স, আমি এক লাথির জায়গা তিন লাথি দেবো, সুমো দিতি কলি তো দেবোই না, সাথে লাথি আরো দুটিয়ে দেবো, ঠিক না? বিশ টাকা দামের আম কাঠের রেহাল কাঠ এখনো তারপর কোরআন শরীফ ছুঁই নেই, এখনো কোরআন শরীফ রাখে নাই, দোকানে কেবল ওই ঠ্যাংচারাই হয়নি ফিরে বানাইছে, কেবল নাম দিয়েছে রেহাল কাঠ। এইটাকে ব্যবহার করা হয় কোন কাজে? কতক্ষণ তো কোরআন শরীফ তেলাওয়াতের জন্য, ঠিক না? মৌজু করা হয়েছে, তাকে নির্ধারণ করা হয়েছে যে এর উপরে কোরআন শরীফ রাখা হবে। কোরআন শরীফ রাখেন আর না রাখেন, কোরআন শরীফের নাম তার সাথে সংযুক্ত করার কারণে বাজারের থেকে রেহাল কাঠটা কিনে আনার সময় যদি হাতের তে পড়ে যায়, পাবলিক পাগল হইয়া বুকের সাথে জড়ায় ধরে একটা চুমো খায়, খায় কি খায় না? আরে তিন লাখ টাকা দামের টেলিভিশনে দেড় লক্ষ টাকা দামের টেবিলকে চুমো খাওয়ার যোগ্য বানাইতে পারে না। আল্লাহর কোরআন এমনই কি, আল্লাহু আকবার, মাত্র বিশ টাকা দামের আম কাঠের রেহাল কাঠের সাথে নামটা সোয়া লাগার কারণে চুমো খাওয়ার যোগ্য হইয়া যায়। সর্বুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম। বড় দামি দামি পোশাক পরি, সাতশো আটশো টাকা গজের কাপড়, বারো হাজার টাকা দামের শাল ব্যবহার করি, অনেক সময় পায়ের তলে কেনি পড়ে যায়, পাড়া লাগে, শালে পাড়া লাগে না? শাল শাল চেনেন তো? দুই হাজার চব্বিশ সাল তাহলে কইছে কাশ্মীরি শাল চাদর, বারো হাজার টাকা দামের শাল, তিরিশ হাজার টাকা দামের থ্রি থ্রি পিস বানাইছেন। অযদি পায়ের তলে পড়ে যায় জীবনে কেউ উঠে চুমো খায় না, খায়। কিন্তু আল্লাহর কোরআনের গায়ে পাবলিক ফাংশনে আমাকে মাদ্রাসার হুজুররা নতুন কাপড় দিয়ে জামা দেয়, কোরআন শরীফের গায়ে জামা কয় বাড়িয়েছে কোন দিক বিরাই খালি গায়ে ধুয়ে দিছে, এবং কোরআন শরীফের সিটও পাচ্ছে না। কয়েকদিন ছেলে টেবিলের উপরে পরে সে জায়গা টেলিভিশন দিয়েছে, কোরআন শরীফ নিয়ে মাসার পর দিচ্ছে, মাসা কয় তো যে বাড়ি খোলা তো মাসা ওর বার আছে, পরে সে জায়গাতে মুরগি তিলা থই ফেলাই গেছে। খুদার গজব হবে।
আল্লাহর কোরআনে জায়গা পায় না। টেবিলের থেকে কোরআন সাহায় আসে, টেবিলের উপরে টেলিভিশন রাখো, আরে কম্পিউটার রাখো, ইত্যাদি রাখো, সে জায়গায় আল্লাহর কোরআন জায়গা পায় না। মাথার উপরে কোরআন শরীফ রাখো, মুরগিতে ফেলাইয়া দেয়, বিড়ালে পাড়ায়, হাঁস মুরগিতে তার উপরে দৌড়ায়, ওর পাতা উড়ে উড়ে রান্নাঘর পর্যন্ত যায়, গোয়াল ঘর পর্যন্ত যায়, বাথরুম পর্যন্ত যায়, বাথরুম পর্যন্ত যায়। কোরআনে আল্লাহ পাকের কাছে নালিশ করে, রব্বুল আলামিন, আমি কোরআন লৌহে মাহফুজ থেকে আসতে চাইছিলাম না, তুমি আমারে সাজে সুজে পাঠাইছো। পাঠানোর সময় আমারে কতই রে বুঝাইছো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও কোরআন তুই একটু যা, হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা, মানব জাতির হিদায়াত রয়েছে তোর ভিতরে, তুই একটু যা, আমি আসতে চাই নাই, তুমি আমারে জোর করে পাঠাইছো। আমার সাথে কেমন আচরণ করে আল্লাহ, ওরা নিজেরা কত দামি কাপড় পরে, মায়ের কাপড় বানাই দিয়েছে, কাপড় কিনে দিয়েছে ইস্টার্ন প্লাজা থেকে তিন লক্ষ টাকা দিয়া, ছেলেরা বিদেশের থেকে জামা কাপড় আইনা দেয়, নিজেরা কত দামি জামা পরে, টেলিভিশনের গায়ে এক লক্ষ টাকা যে পোশাক দেয়, আমি কোরআনের গায়ে জামা নাই, আমারে আর কত বেইজ্জতি করবা। আল্লাহ কয় থাক কোরআন আর কিছুদিন থাক, ওই তোরে যারা ঘরে জায়গা দেই নেই ওদেরকে আমি ঘরে জায়গা দেব না, ঘরে মাথা নিয়ে থাকতে দেব না। একটা কোরআন বের করে দিয়েছেন, মসজিদে পাঠাই দিয়েছেন বস্তা বইয়ে। আমি এক মসজিদে যুব নামাজ পড়াইতাম, শুক্রবারে দেখি যে লুঙ্গিতে টুল্লা বান্ধিয়ে বড় গাইটেটা মাথায় এক যুবক আছে, হুজুর এগুলো কোন জায়গায় রাখেন? ওগুলো কি? কয় যে কোরআন শরীফ। ওগুলো মসজিদরা কয় যে সেদিনকে ইসলামিক ফাউন্ডেশনেতে পঞ্চাশ খান দিচ্ছে, তাই ধুতি জায়গা পাচ্ছি না, তুই আনছিস কেন? যা বাড়ি নিয়ে যা। কয় না হুজুর বাড়ি জায়গা নাই, ছেলে টেবিলের উপরে সে জায়গা আমার মেবাই টেলিভিশন থুইছে, এত আর জায়গা নাই। ওর মেবাই টেলিভিশন থুইছে টেবিলের উপরে, কোরআন শরীফ রাখার জায়গা নাই, তাই মসজিদে নিয়ে আইছে। ডাকাত ভাই কইছে কাটতে ও ফেলাই থুয়ে দৌড়াইছে, ও নেবেই নেই, গজব বাড়ি উঠতে দেবে না। আমি এনে কি করবো নিয়ে কবরস্থানের কোনায় গর্ত খুঁড়িয়ে তার ভিতরে পুঁতে রাখছি। কিয়ামতে নবী পাক তোমার বিপক্ষে মামলা দেবে। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ এই কোরআনকে মানব জাতির হিদায়াতের জন্য আমার মাধ্যমে দিয়েছিলে, আমার উম্মতের নামে মামলা দিয়ে দিলাম তোমার কাছে। তারা কোরআন পড়েও না, কোরআনরে যত্ন করে না, ঘরেও থাকতে দেয় না, কোরআনরে ঘরেও জায়গা দেয় না। কোরআন কবরস্থানে যে কান্দে, আল্লাহ এই জন্য কি তুমি আমার দুনিয়ায় পাঠাইছো? আরামের বিল্ডিং বানাইলো, পাঁচতলা বিল্ডিং বানাইলো, তার ভিতরে ড্রয়িং রুম, ডাইনিং রুম, কত রুম আছে, কোরআন রাখার কোনো রুম তাদের জুটলো না। একটা রুম কোরআনের জন্য বরাদ্দ দিতে পারলো না। আল্লাহ আমারে বেইজ্জতি করে বের করে দিয়েছে। আল্লাহ কয় তুই থাক কবরস্থানে, তুইও কবরস্থানে থাক, ওকেও পাঠাই দিচ্ছি।
কয়েকদিন বালি বাংলায় পড়ে জেলখানায়, সে জায়গা থেকে আসতেছে হাসপাতালে, হাসপাতালে থেকে ডাইরেক্ট পোস্টিং কবরস্থানে। সেই সে কোরআন শরীফ পড়ছে যে কবরে, তার হাসি ওরে সুতি দিয়েছে, মাটি দিয়েছে সেই জায়গা। কোরআনে মিট মিটে আসে, থাকলে না ঘরে, আমারে বের করে তুই তো ঘরে থাকবি। এ মুসলমান, আল্লাহর কোরআন হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আগের বড়দের ইতিহাস খুঁজে দেখো, বিশ্বের মধ্যে সামনে তারা মাথা উঁচু করেছিল, কত সম্মান ছিল তাদের, তাদের গলায় ছিল আল্লাহর কোরআন, তারা কোরআন পড়তো, কোরআন মানতো, তার কারণে তাদের সম্মান। হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আজকে আমরা অপদস্থের শেষ নাই, অপমানিতের শেষ নাই, বিদেশিরা আমাদের পরিচালনা করে। আমরা ষোলো আঠারো কোটি বাঙালি মুসলমান, আমাদের নেতা হয়েছে পশ্চিমে গডফাদার আর দাদা বাবুরা।